একটু বলেন, ভালোভাবে বোঝার চেষ্টা করেন। ওয়ান টু ওয়ান লেসনে তো করে ধরে ধরে শেখানো হয়। আপনি হচ্ছে বলেন যে আমি যেটা বললাম এটা কি আপনি একটু বলতে পারবেন, মানে পসেসিভ ফর্মের পরে কি হয়?
হ্যাঁ, পসেসিভ পসেসিভ প্রোনাউনের পরে সবসময় নাউন বসে।
গুড, নাউন বসে। এরপরে আমাদের ধরেন প্যাসেজে যদি কি থাকে, প্রশ্নে যদি সিম্পল থাকে,
প্রশ্নে হ্যাঁ প্র- প্রশ্নে আহ, প্রশ্নে যদি সিম্পল সেন্টেন্স থাকলে অ্যান্সারে যা কমপ্লেক্স, সিম্পল কমপ্লেক্স হতে পারে। তারপর
কমপ্লেক্স হতে পারে, কমপ্লেক্স সিম্পল। আরেকটা হচ্ছে কি অ্যাক্টিভ এন্ড প্যাসিভ।
অ্যাক্টিভ থাকলে অ্যাক্টিভ থাকলে প্রশ্নের অ্যাক্টিভ থাকলে আহ, উত্তরে যা প্যাসিভ হতে পারে। আর সাবজেক্টিভ থাকলে এটা আহ, আপনার অবজেক্টিভে হবে।
আচ্ছা, গুড গুড গুড। আচ্ছা, এখন হচ্ছে ভাইয়া আপনি বলেন তো, এই যে ওই যে দার পরে এই যে দা এবং এই যে টু একটা প্রিপোজিশন না, এই যে টু একটা কি বলেন?
তারপরে দা দা একটা দা একটা আর্টিকেল।
আর্টিকেল,
তো আর্টিকেলের পরে সবসময় নাউন বসে।
হ্যাঁ নাউন হবে। তাহলে আমরা এখানে একটা নাউন বসাবো।
যদি দুইটা যদি আহ, দুইটা শব্দ থাকে, যদি শুধু দুইটা শব্দ বসে, একটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন।
গুড, না পরেরটা নাউন আগেরটা অ্যাডজেক্টিভ। ওকে, এই যে
অ্যাডজেক্টিভ, তারপর এটা নাউন, এরকম।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে এখানে দেখেন দিস, এই যে দিস দ্বারা আগেরটাকে রিফার করতেছি কিন্তু, মানে দিস একটা প্রনাউন তো, মানে এটা মনে রাখবেন, আমি আপনাকে শিখাই, যেমন এটা খুব ইম্পর্টেন্ট আমাদের লিসেনিং এ। একটা হচ্ছে this, this আপনি একটু দেখেন স্ক্রিনে দেখেন, আরেকটা হচ্ছে দ্যাট। ওকে, আমি ইকুয়াল টু দিয়ে দেই, ইকুয়াল টু, আরেকটা হচ্ছে দিস, এই যে দিস, আর আরেকটা হচ্ছে দুস। আচ্ছা, এই যে এই দুইটা, এই যে আমি এটাকে কালার করি, কালার না করে বুঝবেন না, ধরেন আমি এই কালার করলাম, এটা আর এটা, এটা কাছে অর্থের জন্য বোঝায়। বলেন কি অর্থের জন্য? কাছে।
আচ্ছা।
এইটা, এই যে এটা আরেকটা কালার করি, এই যে এই কালার করলাম, আর এই যে এইটা, এ এ দুইটা হইলো আপনার, বলেন এ দুইটা হলো দূরে, দূরে কোনো কিছু বোঝানোর জন্য এই প্রনাউনগুলো ইউজ করবেন। হ্যাঁ, এগুলোকে বলে ডেমনস্ট্রেটিভ। আপনার নাম জানার দরকার নেই, নাম শুনলে দাঁত ভেঙে যাবে, এটা বুঝে ফেললেই চলবে, নাম শোনার কোনো প্রয়োজন নেই। ওকে, আচ্ছা দিসটা আবার একটা জিনিস আবার মনে রাখতে হবে, এটা লিখে ফেলেন খাতার মধ্যে, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট, একটু খাতার মধ্যে লিখে আমাকে আবার ছবি তুলে পাঠাতে হবে যে আপনার এটা হয়েছে কিনা, সঠিকভাবে লিখতে পারছেন কিনা, সেটা আবার আমাকে চেক করতে হবে।
আসলে আমাদের গ- মানে টিচারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি সঠিকভাবে টিচারের কথা শুনেন, ভিডিওতে এসে ক্লাস করেন, আবার পড়াটার সাথে সাথে মানে সাবমিট করে ফেলেন এবং টিচার যদি চেক করে দেয়, ফিজিক্যাল ক্লাসের কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে ফিজিক্যাল যদি আপনি ক্লাস করতে যান তাহলে সময় নষ্ট হবে না? হ্যাঁ, গাড়ি দিয়ে যাওয়া আসা, এরপরে কত ঝামেলা হয়। আর ঘরে বসে থেকে করা যায়, কিন্তু শুধু আপনার মেন্টালিটিটা কি করতে হবে, you have to change your mentality, যে আমাকে আমার টিচারে যে পড়াগুলো দেবে সেটা আমি মনোযোগ সহকারে শুনবো, কাজটা করে দিয়ে দেবো এবং আমার টিচারের কাছ থেকে আমি পড়াটা আদায় করে নেব। আচ্ছা ভাইয়া, আপনি তো কোথায় থেকে করছেন? কানাডা থেকে না? হুম।
জি, আমি কানাডা থেকে।
আচ্ছা, এখন আপনার কি মনে হচ্ছে যে ক্লাসটা ফিজিক্যাল না? আপনি আমাকে দেখতেছেন, আমি আপনাকে দেখতেছি, এমন কি মনে হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি ফিজিক্যালের মতো।
হ্যাঁ, ফিজিক্যাল একদম সেম। আমার কিন্তু কাছে কিন্তু ফিজিক্যালি মনে হচ্ছে, এই যে আমি উপরে আপনি নিচে, আমি আপনাকে দেখতেছি, আপনি আমাকে দেখতেছেন।
Yeah, আহ,
এখন হলো আপনি যেমন কেয়ারফুল, ধরেন আপনি একটু কেয়ারফুল বা সিরিয়াস, অনেক স্টুডেন্ট কি কেয়ারফুল থাকে না।
এটাই।
ধরেন সে কি করবে, আমি যখন বলবো তাকে ক্যামেরাতে আসার জন্য সে আসবে না। দেখছেন না কালকে ক্লাসের মধ্যে কতবার বলতে হয়েছে এই যে ক্যামেরাতে আসেন, ক্যামেরা। আসলে এরা সিরিয়াস হই না, তাহলে তাদের তাহলে তাদের স্কুল ব্যান্ড আসবে কিভাবে? কই আপনি তো আল্লাহর রহমতে সবগুলো পড়া দিয়ে দিতেছেন, যেটা না বুঝতেছেন আমার কাছ থেকে আবার বুঝে নিতেছেন, জোর করে আদায় করে নিচ্ছেন।
আমরা ছাড়া উপায় নেই।
সেটাই তো দায়িত্ব আমার। আমার পাওনা যেটা আমি জোর করে আদায় করে নিব, আপনার পাওনা যেটা সেটা জোর করে আদায় করে নেবেন, সেটাই তো রুলস নাকি? হ্যাঁ।
এটাই।
আচ্ছা, এখন এটা লেখছেন, এই যে this, that, this, those.
হ্যাঁ, লেখছি।